আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে একদিন জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী জানতে চাই গো নবী, বলেন আপনার বয়স কত? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল তুমি আমার বয়স তুমি জানতে চাও? রসুল একদিন ফাতেমাকে বললেন, ফাতেমা ঘরে দরজায় তোমার চাচা আগমন করেছে। জিবরাইল আলাইহিস সালাম ঘরে দরজার সামনে দাঁড়িয়েছিলেন। তিনি মনে মনে চিন্তা করলেন, আল্লাহ নবী আমার চাচা সম্বোধন করলেন তার মেয়ের সামনে, আমি কি নবীজির ছোট হব নাকি? ঘরের মধ্যে ঢুকে জিজ্ঞাসা করলেন, ও নবী আপনি বলুন তো আপনি বড় না আমি জিবরাইল বলুন? আল্লাহ নবী রহমাতে আলম সাইয়্যিদুল আম্বিয়া নবী ডাক দিয়ে বলেন, রে জিবরাইল, আমার বয়স তুমি জানতে চাও, তুমি থেমে যাও, আমার বয়স আমি পরে বলি, আগে তুমি বলো তোমার বয়স কত? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কত সেটা আমি হিসাব করে বলতে পারবো না, তবে আমি যেদিন দুনিয়াতে আসি সেদিন একটি তারকা দেখেছিলাম, ওই তারকা ওঠা ডোবা ওঠা ডোবা হিসাব করলেই আমি কত বয়স, আমার বয়স আপনি অনুমান করতে পারবেন। জিবরাইল কি বললেন? আমার বয়সের আমার জানা নেই, তবে আমি এসেই আমি দেখেছিলাম আকাশে একটি তারকা, সেই তারকা ওঠা ডোবা ওঠা ডোবা দেখে হিসাব করলে হয়তো আমার বয়সটা অনুমান করা বলা যায়। আল্লাহ নবী বললেন, জিবরাইল তাহলে তুমি বলো। জিবরাইল আলাইহিস সালাম বলেন, নবী আমি যেদিন দুনিয়াতে আসলাম আকাশের দিকে তাকিয়ে দেখি একটি তারকা মিট মিট করে জ্বলতেছে। ওই তারকা আকাশের ভিতরে 70,000 বছর পর্যন্ত মিট মিট করে চলল। ইয়া রাসূলুল্লাহ, 70,000 বছর মিট মিট করে চলার পরে একদিন হঠাৎ করে দেখি আসমানের ভিতরে সেই তারকাগুলো আর নাই। একদিন নয়, দুই নয়, 70,000 বছর পার হয়ে গেল। 70,000 বছরের ভিতরে আর একদিনও সেই তারকা আমি দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, 70,000 বছর পরে আবার সেই তারকাটি উঠলো, আমি আকাশের মধ্যে দেখলাম। ও নবী, সেই তারকাটি আবার মিট মিট করে জ্বলতে লাগলো, আবার এমনি ভাবে 70,000 বছর পর্যন্ত জ্বলতে থাকলো। 70,000 বছর পরে আর একদিন দেখি আকাশের মধ্যে সেই তারকাটা নাই। ইয়া রাসূলুল্লাহ, ওই তারকা ডুবে গেল, আর 70,000 বছর পর্যন্ত ওঠে নাই। ইয়া রাসূলুল্লাহ, 70,000 বছর পরে আবার আকাশের মধ্যে দেখি ওই তারকাটা, ইয়া রাসূলুল্লাহ, ওই তারকা মিট মিট করে জ্বলতেছে, 70,000 বছর পর্যন্ত জ্বলতে থাকলো। ইয়া রাসূলুল্লাহ, আবার ডুবে গেল ওই তারকাটা। এভাবে আর 70,000 বছর পর্যন্ত তারকার দেখলাম না। 70,000 বছর পর আবার তারকা আসমানের মধ্যে উঠলো। আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করে দিয়েছেন। আমার ভাইরা, আল্লাহ নবী দুনিয়ার মধ্যে এসেছেন মানবতার কল্যাণের জন্য, মানবতার মুক্তির জন্য। আমার ভাইরা, এমন একটা সময় বিশ্বনবী পৃথিবীতে এসেছেন যখন তামাম দুনিয়ার মানুষগুলো আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, জমিন থেকে তারা সবাই আল্লাহদ্রোহী, ক্ষুধাদ্রোহী হয়ে জীবন চালাতেছিল। এমন সময় বিশ্বনবী দুনিয়াতে আগমন করে আল্লাহ বলা মানুষদেরকে আল্লাহওয়ালা করার জন্য পাঠালেন। আমার ভাইরা, আল্লাহ বলা মানুষদেরকে আল্লাহওয়ালা করার জন্য, দিন ভরা মানুষদেরকে দিনওয়ালা করার জন্য, জাহান্নামী মানুষদেরকে জান্নাতি করার জন্য, আমার ভাইরা, শয়তানের গোলামদেরকে আল্লাহর গোলাম বানানোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে নবীদের বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক বলেন, নবী, এই দুনিয়ার মানুষদেরকে মুক্তির জন্য, দুনিয়ার মানুষদেরকে পথ দেখাবার জন্য আমি একটি কিতাব নাযিল করেছি, আর আপনার মতো নূর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই পৃথিবীর শুরু থেকে তিনি আমার নবী শেষ পর্যন্ত তিনি আউয়াল, তিনি আখির। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়াতে সর্বপ্রথম আমার আল্লাহ কি সৃষ্টি করেছেন? আল্লাহ নবী বললেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আমার আল্লাহ আমার নূর সৃষ্টি করে দিয়েছে। আমার ভাইয়েরা, লৌহ কলমের আগে আমার আল্লাহ রাসূল সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করার আগে আল্লাহ রাসূল সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টির আগে নবী সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টির আগে নবী সৃষ্টি করেছেন, মহাসমুদ্র সৃষ্টির আগে নবী সৃষ্টি করেছেন, কলম সৃষ্টি করার আগে নবী সৃষ্টি করেছেন, লৌহ সৃষ্টি করার আগে নবী সৃষ্টি করেছেন, মহাসৃষ্টি মহাকাল সৃষ্টি করার আগে নবী সৃষ্টি করেছেন। আমার ভাইরা, সমস্ত সৃষ্টি সব কিছুর আগে আমার নবীর নূর সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমার আল্লাহ সর্বপ্রথম আমার নূর মুহাম্মাদের নূর সৃষ্টি করে দিয়েছে। আমার নবী প্রথম, আমার নবী শেষ। আমার নবী প্রথম নবী, আমার নবী শেষ নবী। কিন্তু আজকে সমাজের কাদিয়ানি নামক একটি সম্প্রদায় কাফের, এই কাফের কাদিয়ানিরা বলে আমার নবী নাকি শেষ নবী নয়। নাউজুবিল্লাহ মিন যালিক। গোলাম আহমদ কাদিয়ানিকে তারা শেষ নবী মনে করে। আমার ভাইয়েরা, এই কাদিয়ানিরা কাফের। এই কাদিয়ানিদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। আজকে বাংলাদেশের পঞ্চগড় ওই অঞ্চলে কাদিয়ানীদের উপদ্রব বেড়ে গিয়েছে। গত কয়েক মাস আগে কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন করার কারণে এদেশের তৌহিদি জনতাকে গুলি করে মেরেছে। আল্লাহর কসম, কাদিয়ানীদের পক্ষে যারা নেবে তারাও কাফের হয়ে যাবে। আমার নবী শেষ নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী হলেন শেষ নবী, আমার নবী শেষ নবী। আমার নবীর পরে আর কোন নবী পৃথিবীতে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ও নবী, আপনি বলে দেন, ঈমান আনতে হবে আপনার উপরে যা নাযিল হয়েছে, আপনার পূর্বে যা নাযিল হয়েছে, আর পরকালের উপর ঈমান আনতে হবে। ও মুসলমান, একটু অন্তরের চোখটা যারা খুলে দেন, হৃদয়ের কান দিয়ে একটু বোঝার চেষ্টা শুনুন, আমার হৃদয়টা দিয়ে বোঝার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী, আপনার উপরে যা নাযিল হয়েছে, আপনার আগে যা নাযিল হয়েছে, তার প্রতি ঈমান আনতে বলেন। যদি আমার নবীর পরে নবী থাকতো, আমার আল্লাহ অবশ্যই বলতেন, ও নবী, আপনার উপরে যা নাযিল হয়েছে এর উপরে ঈমান আনো, আর আপনার আগে যা নাযিল হয়েছে তার উপরে ঈমান আনো, আপনার পরে যা নাযিল হবে তার উপরে ঈমান আনতে বলো। এমন কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই। কি বলেন নাই? আপনার আগে যা হয়েছে, আপনার উপরে যা হয়েছে সব মানো, কিন্তু নবীর পরে যদি নবী থাকতো তাহলে আল্লাহ অবশ্যই বলতেন, রাসূল তোমার পরে যা নাযিল হবে তার প্রতি ঈমান আনো। এই কথা আমার আল্লাহ বলেন নাই। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন যত নবী পৃথিবীতে দিয়েছেন, সমস্ত নবীরা ইন্তেকাল করার আগে তার পরবর্তী নবীর সুসংবাদ দিয়ে গেছেন। সমস্ত নবীরা আমার নবীর সুসংবাদ দিয়ে গেছেন, কিন্তু আমার নবী ওফাতের সময় কোন নবী আসার সুসংবাদ দেয় নাই। তাহলে আমার নবীর পরে নবী নাই। 3 নাম্বার দলিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আমার দ্বীন কাজকে কামেলে মুকাম্মেল করেছি, পরিপূর্ণ করে দিয়েছি। আমি আমার দ্বীনকে একদম সর্বশেষ পর্যন্ত পৌঁছে দিয়েছি। আমার ভাইরা, যদি দিনটা অপরিপূর্ণ হতো তাহলে দিন পরিপূর্ণতা আসার জন্য আমার আল্লাহ একটা নবী পৃথিবীতে নাজিল করে দিতেন। আমার ভাইরা, নবী সর্বশেষ নবী হওয়ার কারণে আমার আল্লাহ পাক বললেন, আজ থেকে আমি আমার দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। তার মানে দিনের জন্য আর কোন নবীর দরকার নাই। একটি গ্লাস যদি পানি দিয়ে ভরে থাকে তাহলে তো ওই গ্লাসের ভিতরে নতুন করে পানি দেওয়ার দরকার নেই। তাহলে আল্লাহ যেখানে বললেন দিন পরিপূর্ণ, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন কামেল মুকাম্মেল করে দেওয়া হয়েছে, যেখানে পরিপূর্ণ সেখানে আবার নবী আসার কি প্রয়োজন? অতএব আমার নবী শেষ নবী, আমার নবীর পরে কোন নবী এই পৃথিবীতে আসেন নাই। তিনি ছিলেন প্রথম, তিনি হলেন শেষ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নিজে ডাক দিয়ে বলেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যিনা বাদা, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী পৃথিবীতে আসবে না। আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী এই পৃথিবীতে আসবে না। আল্লাহ নবী বললেন, আমি বিশ্ব নবী, আমার উদাহরণ হলো, আমার এক্সাম্পল হলো একটা বিল্ডিং এর মতো।
একটা বিল্ডিং চতুর্দিক দিয়া গাঁথনি করা হয়েছে, রং করা হয়েছে, সুন্দর করা হয়েছে, অনেক পরিপাটি করা হয়েছে। আমার ভাইরা, অনেক পরিমণ্ডিত, সৌন্দর্য পরিমণ্ডিত করা হয়েছে। বন্ধু বান্ধবদেরকে ডাক দিয়ে নিয়ে আসা হলো, উদ্বোধন করা হলো। বন্ধুদের বলা হলো, বন্ধুরে আমি যে ঘর নির্মাণ করেছি তোমরা একটু দেখো আমার ঘরটা কেমন হয়েছে। বন্ধুরা সমস্ত ঘরগুলো খুঁজে খুঁজে দেখলো, প্রশংসা করলো, সুন্দর হয়েছে, তুমি ভালো কাজ করেছো, কিন্তু ঘরে এক কর্নারে একটা ইট গাঁথা এখনো বাকি আছে। সব বন্ধুরা একযোগে বললো, বন্ধুরে তোমার ঘরে সব ঠিক, ওই একটা জায়গায় একটা ইটের দরকার, ইটটা যদি তুমি গেঁথে দাও তাহলে ঘরটা পরিপূর্ণ হবে, ঘরটা সৌন্দর্যতা বেড়ে যাবে। আল্লাহ নবী বললেন, যত নবী পৃথিবীতে এসেছে সমস্ত নবীর ভিতরে আমি হলাম সর্বশেষ ইট। একটা ইট দিয়ে যেমন ঘরের পরিপূর্ণতা এসেছে, আমি বিশ্ব নবী হলাম, আমার আগমনের মধ্যে দিয়া শরীয়তের পরিপূর্ণতা হয়েছে। অতএব আমার নবীর পরে নবী যারা বলে আসবে তারা বিলকুল কাফের, কাফের, তারা কাফের। আমার ভাইয়েরা, আল্লামা আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি গোলাম আহমদ কাদিয়ানী সেদিন একবার তর্ক করলেন, বাহাস করলেন, মুবাহাস করলেন, মুনাজারা করলেন। গোলাম আহমদ কাদিয়ানী বলে, আমি হলাম সর্বশেষ নবী, আমি হলাম সর্বশেষ রসুল, আমার নাম কোরআনে আছে আহমদ, আমি হলাম সেই আহমদ, আমি হলাম সর্বশেষ নবী। আল্লাহর ওলি আল্লামা আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি তো আহমদ নয়, তোমার নাম তো গোলাম আহমদ, তার মানে তুমি আহমদের গোলাম। চিন্তা করছেন, তুমি আহমদের গোলাম। গোলাম আহমদ কাদিয়ানী বলল, আমার আব্বা মূর্খ, আমার দাদা মূর্খ, আমার পিতামাতা মূর্খ, আমার নাম কি হওয়া দরকার তারা ভালো বোঝে নাই, ভুল ক্রমে আমার নামে শুরুতে গোলাম লাগাইয়া দিয়েছে। আমি যদি আমার নামের সামনে থেকে গোলামটা কেটে দেই তাহলে তো আমার নাম আহমদ হয়ে গেল, আর তো কোনো সমস্যা নেই। হায় রে চাটুকার ধান্দাবাজ, এই কাফের গোলাম আহমদ কাদিয়ানী বলল, আমার নামের শুরু থেকে আমি গোলামটা কেটে দিলাম, আমার নামের শুরু থেকে আমি গোলামটা কেটে দিলাম, তাহলে আমি আহমদ হয়ে গেলাম। আমার ভাইরা, আল্লাহর ওলি আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও কাফের গোলাম আহমদ, যদি তোমার নামের আগে গোলামটা আহমদ হও, আমার নামের আগে তো আতা আল্লাহ, আমি আতা বাদ দিলাম, তাহলে তো আমি এখন আল্লাহ হয়ে গেলাম। চিন্তা করছেন কি বুদ্ধি দিয়া মার দিয়ে দিয়েছে। তোমার নামের আগে গোলাম বাদ দিলে তুমি আহমদ হয়ে যাও, আমি আমার নামের আগে আতা বাদ দিলে আমি আল্লাহ হয়ে যাই। আমি আল্লাহ হয়ে বলতেছি, তোর মতো গাধাকে আমি নবুয়তি দেই নাই, আমি তোর মতো গাধারে নবুয়তি দেই নাই। এভাবে গোলাম আহমদ কাদিয়ানীকে সমুচিত জবাব দিয়েছেন আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি। যুগে যুগে যত বাতিল পৃথিবীতে এসেছে, তত যুগেই একজন করে হকের ঝান্ডা নিয়ে পৃথিবীতে হকের বার্তাবাহক পৃথিবীতে পদার্পণ করেছে। যখন আল্লাহ এই জমিনে কাদিয়ানী ফতোয়া নিয়ে গোলাম আহমদ কাদিয়ানীর জন্ম হয়েছে, তখন হকের ঝান্ডা নিয়ে ময়দানে দাঁড়িয়েছেন আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি। তিনি প্রমাণ করেছেন আমার নবী শেষ, নবীর পর আর কোন নবী আসবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহর নবী শেষ নবী, আল্লাহর নবী প্রথম নবী, তাহলে শেষ হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই। আল্লাহর নবী তিনি প্রথম নবী, তাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ আসমান সৃষ্টি করতেন না, জমিন সৃষ্টি করতেন না, আমার ভাইরা জান্নাত সৃষ্টি করতেন না, জাহান্নাম সৃষ্টি করতেন না, আরো সৃষ্টি করতেন না, লৌহ সৃষ্টি করতেন না, কলম সৃষ্টি করতেন না, জান্নাত সৃষ্টি করতেন না, জাহান্নাম সৃষ্টি করতেন না, পুলসিরাত সৃষ্টি করতেন না, হাউস কাউসার সৃষ্টি করতেন না। আমার ভাইরা তামাম দুনিয়ার যা তুমি দেখো কোনো কিছুই হতো না যদি আমার নবী না হতো। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর মাখায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, শোনো মানো জানো কেমন আমার নবীজি, সাহার নামে তসবিহ পড়ে ফেরেশতারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, রহমতে আলম নবী আমার জানের জান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
উস্তুনে হান্নানা ছিল খেজুর গাছের নাম, যাহা ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাহা ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছে নবীর বিরহে গাছ কাঁদিতে থাকে, নবীর বিরহে গাছ কাঁদিতে থাকে। হতবাক হইলেন দেখে সাহাবায়ে কেরাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আমার নবীর তামাম সৃষ্টির মহান আকর্ষণ, তামাম সৃষ্টির ভিতরে আল্লাহ পাকের সৃষ্টির মহান আকর্ষণ, প্রধান আকর্ষণ আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন রহমত ছিলেন, খেজুর গাছের খুঁটি ধরে তিনি খুতবা দিতেন। যেদিন মেম্বার তৈরি হলো, খেজুর গাছ তিনি পাশে রাখলেন, মেম্বার থেকে তিনি খুতবা দিচ্ছেন। এমন সময় গুন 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 করে কান্নার আওয়াজ ভেসে আসে। কে কাঁদে গো, কে কাঁদে? আল্লাহ নবী কান্নার কোন সাউন্ড পায় কিন্তু লোক পায় না। কে কাঁদে তারা পায় না। আল্লাহ নবী রহমতে আলম সাইয়্যিদুল আম্বিয়া হুজুর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কান লাগাইয়া শুনলেন, পাশ থেকে ওই খেজুর গাছের ভিতর থেকে কান্নার আওয়াজ ভেসে আসে। ডাক দিয়ে বলেন, গো নবী, আমার কপাল কত বড় ভাগ্য ছিল, আপনার মতো নবীর নবুয়তি পিঠ টেক লাগায়া আমার সাথে টেক লাগায়া আপনি খুতবা পাঠ করতেন। ও নবী, আজকে মেম্বার হওয়ার কারণে আপনার নবুয়তি শরীরের স্পর্শ থেকে আমি মাহরুম হয়ে গেলাম। আমার বন্ধুগণ, এই হলো আমার দয়াল নবী, এই হলো আমার বিশ্ব নবী, এই হলো আমার রহমাতুল লিল আলামিন। আমার নবীকে প্রথম নূর বানিয়ে ময়ূরের মধ্যে রাখলেন। এই ময়ূরটা আয়নার সামনে দাঁড়ায় নিজ সুরত দেখে সেজদায় অবনত হয়ে পড়েছিল। আমার বন্ধুগণ, সেজদায় অবনত হয়ে পড়েছিল ময়ূর। এই ময়ূর বিভিন্ন ভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি রাখলেন, আকাশের তারকা বানায় রাখলেন, ময়ূর বানায় রাখলেন। যে ময়ূরটি নিজের চেহারাটি ওই আয়নার সামনে দেখে সেজদায় অবনত হয়ে পড়েছিল। আমার ভাই, আমার নবী হলেন তামাম দুনিয়ার আদি, তামাম দুনিয়ার মূল, তামাম দুনিয়ার সৃষ্টির কায়নাতের ভিতরে আমার নবী প্রথম, আমার নবী প্রথম, আমার নবী হলো প্রথম। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে একদিন জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, জানতে চাই গো নবী, বলেন আপনার বয়স কত? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল, তুমি আমার বয়স তুমি জানতে চাও? রসুল একদিন ফাতেমাকে বললেন, ফাতেমা, ঘরে দরজায় তোমার চাচা আগমন করেছে। জিবরাইল আলাইহিস সালাম ঘরে দরজার সামনে দাঁড়িয়েছিলেন। তিনি মনে মনে চিন্তা করলেন, আল্লাহ নবী আমার চাচা সম্বোধন করলেন তার মেয়ের সামনে, আমি কি নবীজির ছোট হব নাকি? ঘরের মধ্যে ঢুকে জিজ্ঞাসা করলেন, ও নবী, আপনি বলুন তো আপনি বড় না আমি জিবরাইল বড়? আল্লাহ নবী রহমাতে আলম সাইয়্যিদুল আম্বিয়া নবী ডাক দিয়ে বলেন, রে জিবরাইল, আমার বয়স তুমি জানতে চাও, তুমি থেমে যাও, আমার বয়স আমি পরে বলি, আগে তুমি বলো তোমার বয়স কত? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কত সেটা আমি হিসাব করে বলতে পারবো না, তবে আমি যেদিন দুনিয়াতে আসি সেদিন একটি তারকা দেখেছিলাম, ওই তারকা ওঠা ডোবা ওঠা ডোবা হিসাব করলেই আমি কত বয়স, আমার বয়স আপনি অনুমান করতে পারবেন। জিবরাইল কি বললেন? আমার বয়সের আমার জানা নেই, তবে আমি এসেই আমি দেখেছিলাম আকাশে একটি তারকা, সেই তারকা ওঠা ডোবা ওঠা ডোবা দেখে হিসাব করলে হয়তো আমার বয়সটা অনুমান করা বলা যায়। আল্লাহ নবী বললেন, জিবরাইল তাহলে তুমি বলো। জিবরাইল আলাইহিস সালাম বলেন, নবী, আমি যেদিন দুনিয়াতে আসলাম আকাশের দিকে তাকিয়ে দেখি একটি তারকা মিট মিট করে জ্বলতেছে। ওই তারকা আকাশের ভিতরে 70,000 বছর পর্যন্ত মিট মিট করে চলল। ইয়া রাসূলুল্লাহ, 70,000 বছর মিট মিট করে চলার পরে একদিন হঠাৎ করে দেখি আসমানের ভিতরে সেই তারকাগুলো আর নাই। একদিন নয়, দুই নয়, 70,000 বছর পার হয়ে গেল। 70,000 বছরের ভিতরে আর একদিনও সেই তারকা আমি দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, 70,000 বছর পরে আবার সেই তারকাটি উঠলো, আমি আকাশের মধ্যে দেখলাম। অনবী, সেই তারকাটি আবার মিট মিট করে জ্বলতে লাগলো, আবার এমনি ভাবে 70,000 বছর পর্যন্ত জ্বলতে থাকলো। 70,000 বছর পরে আর একদিন দেখি আকাশের মধ্যে সেই তারকাটা নাই। ইয়া রাসূলুল্লাহ, ওই তারকা ডুবে গেল, আর 70,000 বছর পর্যন্ত ওঠে নাই। ইয়া রাসূলুল্লাহ, 70,000 বছর পরে আবার আকাশের মধ্যে দেখি ওই তারকাটা, ইয়া রাসূলুল্লাহ, ওই তারকা মিট মিট করে জ্বলতেছে, 70,000 বছর পর্যন্ত জ্বলতে থাকলো। ইয়া রাসূলুল্লাহ, আবার ডুবে গেল ওই তারকাটা। এভাবে আর 70,000 বছর পর্যন্ত তারকার দেখলাম না। 70,000 বছর পর আবার তারকা আসমানের মধ্যে উঠলো। এমনি ভাবে 70,000 বছর ডোবা, 70,000 বছর পরে ওঠা, এমনি ভাবে ডুবা ওঠা ডুবা ওঠা, ইয়া রাসূলুল্লাহ, এমনি ভাবে এমনি ভাবে এমনি ভাবে ও নবী, আমি জিবরাইল 72,000 বার দেখেছি। তাহলে রাসূল আপনি বলেন আমার বয়স কত? যেই তারকাটি 70,000 বছর পর্যন্ত জ্বলে, আবার 70,000 বছর পর্যন্ত ডুবে থাকে, আবার 70,000 বছর পর্যন্ত জ্বলে, আবার 70,000 বছর পর্যন্ত ডুবে থাকে, এমনি ভাবে ওঠা ডোবা দিয়ে আমি জিবরাইল দেখেছি 72,000 বার। এবার ইয়া রাসূলুল্লাহ, হিসাব করেন তো আমার বয়স এখন কত? আল্লাহ নবী মুস্কি হাসলেন। রাসূলুল্লাহ ডাক দিয়ে বলেন, আরে জিবরাইল, যেই তারকাটি ডুবা ওঠা 72,000 বছর পর্যন্ত দেখেছ, ও জিবরাইল, তুমি কি সেই তারকার পরিচয় জানো? কেউ কি তোমারে বলেছে সেই তারকার নাম কি? কেউ কি বলেছে সেই তারকার বাড়ি কোথায়? কেউ কি তোমাকে বলেছে সেই তারকার তার পরিচয় কি? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো সেই তারকার পরিচয় জানি না, আমি তো সেই তারকার কোনো খোঁজ খবর রাখি নাই, আমি শুধু তারকা ওঠা ডোবা 72,000 বার দেখেছি, কিন্তু তারকার নাম কি, তারকার বাড়ি কোথায়, তারকার পরিচয় কি, এইটা আমি জানি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তারকার পরিচয় জানি না। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, রে জিবরাইল, ওই তারকার কেউ নাই, ওই তারকা হলাম আমি নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, রে জিবরাইল, 70,000 বছর ওঠা ডোবা, 72,000 বছর পর তুমি দেখেছ, ওই তারকা কেউ নয়, ওই তারকাই হলাম আমি। আমার আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম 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 খালাকাল্লাহু নূরি, আমার আল্লাহ আমার নূরকে সৃষ্টি করে আকাশের তারকা বানায়া রেখে দিয়েছিলেন।
আমি হলাম সেই নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। অতএব আল্লাহ নবী প্রথম নবী, আল্লাহ নবী প্রথম, সৃষ্টির প্রথম। কেউ কেউ বুঝতে চান তিনি কলম সৃষ্টি করতে প্রথম না, এই ব্যাখ্যা মোটেও ঠিক নয়। আল্লাহ প্রথম কলম সৃষ্টি করেন নাই। কলম সৃষ্টি করার আগে আমার রসুলকে সৃষ্টি করেছেন। রসুল সৃষ্টি না হতো তোমার কলম সৃষ্টি হতো না। সুতরাং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ, তিনি প্রথম, তিনি আউয়াল, তিনি আখের নবী, তিনি আউয়াল নবী। আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি নবুয়তি পেয়েছেন 40 বছর বয়সে, তিনি তখন নবী নন। বরং আল্লাহ নবী বলেন, ও জিবরাইল, আমার আদম যখন কাদা মাটির ভিতরে, আল্লাহ পাক আদমকে এখন পর্যন্ত বানায় নাই, হাওয়া আলাইহিস সালামকে এখন পর্যন্ত বানায় নাই, পরিকল্পনা আমার আল্লাহ করেন নাই, আদম হাওয়া বানানোর চিন্তা আল্লাহ আমার করেন নাই। আদম আর হাওয়া, আদম যখন কাদা মাটির ভিতরে, হাওয়া যখন আদমের বাম পাঁজরের ভিতরে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নবী। বেটা, তুমি নিয়ামতপূর্ণ গাঁজা খেয়ে ব্যাখ্যা করো, রাসূলুল্লাহ শান মান খাটো করে তোমরা বক্তব্য রাখো। তোমরা বলো রসুলের আগে কলম সৃষ্টি হয়েছে, ভুল ব্যাখ্যা করো বেটা, জাতির সামনে তোমাদের চেহারা নষ্ট হয়ে যাবে। আর সামনে আসতেছে 12ই রবিউল আউয়াল, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন হবে। সেই দিন আমরা রাসূলুল্লাহর সৃষ্টি তত্ত্ব একদম দালিলিক ভাবে জাতির সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। সুতরাং আমার নবী প্রথম, আমার নবী শেষ, তিনি আউয়াল নবী, তিনি আখের নবী, এতে কোনো ভুল নাই, এতে কোনো সন্দেহ নাই। লা শাক্কা ফিহে। নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শান এবং মান খাটো করে কি লাভ? তোমার শরীরের শক্তি দিয়া যদি তুমি তাল গাছে গুজা মারো, তোমার হাত ভাঙবে বেটা, তাল গাছের কি আসে যায়? তোমরা বিষোদগার করতে থাকো, আর আমরা বিশ্বনবীর গোলাম রাসূলুল্লাহর জুতা মোবারকের সাদগায় আমরা কথাগুলো বলতেই থাকি। রাসূলুল্লাহ শান আর মান আমরা প্রচার করতেই থাকবো। আল্লাহ পাক যেন আমাদের রাসূলুল্লাহর ইজ্জত, শান, মান হেফাজত করে চলার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ বাস্তব জীবন চিত্র আমাদের জীবনে ধারণ করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।